আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে। দেখেন সামনে কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে, এগুলো কিন্তু আমাদের নতুন স্টক। আর এখানে দেখেন একদম প্রিমিয়াম কালেকশন, যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য, যারা টাচ স্ক্রিনের ভিতরে খুঁজতেছিলেন স্টাইলিশ পেন থাকতে হবে তাদের জন্য সামনে আসলে দেখতে পারবেন এটার ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু অনেকটাই সুন্দর। দেখেন তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। এটার মডেলটা একদম জনপ্রিয় model Lenovo three hundred E. এটাতে হচ্ছে Intel Celeron সিরিজের টেন জেনারেশন প্রসেসর থাকতেছে। এটাতে র্যাম হিসেবে পেয়ে যাবেন ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম, দুইশো জিবি কিন্তু এসএসডি পাবেন। একশো আঠাশ সবসময় থাকে, কিন্তু এই ভেরিয়েন্টটাতে কিন্তু দুইশো জিবি পাচ্ছেন। আর পোর্ট ফেসিলিটি দেখেন এই পাশ থেকে শুরু করে কিন্তু headphone port, H D M I port, type C port, U S B port, এই পাশেও কিন্তু আরও পোর্ট আছে। আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। যারা হচ্ছে অনলাইনের digital marketing, C P A marketing, then হচ্ছে ডাটা এন্ট্রির কাজগুলো, জুম মিটিংয়ের কাজগুলো, তাদের জন্য একদম বেস্ট একটি ডিভাইস হবে। এটা কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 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 আঠেরো হাজার পাঁচশো টাকায়।